রাধে রাধে, নমস্কার। কেমন আছেন তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে, আমরা ভালো আছি। তো দেখো, আমি কিন্তু আমার শ্বশুরবাড়ির থেকে বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। এই যে সব জায়গায় আমাদের এখানকার এলাকা, মানে শুধু আপনারা চা পাতা দেখতে পাবে। তো আমাদের বাপের বাড়ির এলাকায় আমি এসে গেছি। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগে কিন্তু আমার বাপের বাড়িতে আসতে বাইকে, আর গাড়িতে আসতে তো অনেকটা সময়, 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যায়। তো যাই হোক, এই যে সব দিকে চা বাগান, এই আনন্দটা নিতে হয়, প্রকৃতির আনন্দ। তো যাই হোক, পৌঁছে গেছি, এখন বাড়ি ঢুকবো, কারণ দুটো দিন আগে আসলাম। এই যে আমাদের বাড়ির সামনে ভোলে বাবার মন্দির, আর এখানে মায়ের মন্দির আছে সামনে। তো এই যে সবে মাত্র বাঁশ লাগিয়েছে, বাঁশ টাসগুলো আজকে বলে লাগিয়েছে, সেটা তো আমরা জানি না, তো পরে এসে শুনছি এগুলো আজকে লাগিয়েছে। এই যে মা এখানে বসে আছে, ঠামা বসে আছে, ভাই এখন আসলো অন্য অন্য জায়গায় নিমন্ত্রণ করে, তো সবাই এখানে আসলো। ওই যে আমার মেজমা।
আজকের থেকে শুরু হলো ভাই, আর কাপড় টাপড় ছাড়াছাড়ি শেষ না? কাপড় চাপড় ছাড়ো, হাত মুখগুলা ধো, জল খাইলা নাকি? ওই ব্যাগটা ঘরের মধ্যে নিয়ে যা।
তো যে এখানে গোপাল সোনাকে আমি এটাতে করে শুয়ে শুয়ে নিয়ে এসেছি। তো গোপালকে এখানে বসিয়ে দিতে বললো মা, বললো ঠাকুর ঘরে রেখে দে, সন্ধ্যাবেলার সময় বসিয়ে পুজো দিয়ে নেবে। তো যাই হোক, এখানে আপাতত আমি রেখে দিলাম। এখন গোপালকে বললাম তুমি এখন আপাতত এখানে থাকো, দিদুন তোমাকে বসিয়ে দেবে। তো আমি তো এই দেখুন আমাদের ঘরের তিনটে গোপাল, এই যে একটা ছোট্ট গোপাল ওখানে, আর এই যে দুটো মাটির গোপাল। তো যাই হোক, এখন আসলাম যেহেতু অনেক দিন থেকে, আমার হাজব্যান্ডের আর আমার ছেলের একটু খিদে পেয়েছে, তো ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমার ভাই এখানে ওর ব্লগিংয়ের ব্লগ করছে, মানে বলছে কেমন হয় স্ট্যান্ডে, তো সেটা দেখছে। আর আমার মেজমার কথা বললাম, মেজমার শাশুড়ি মা মারা গেছে, তো ওই জন্য মেজমা থাকতে পারছে না এখানে। ওই জন্য মেজমার শাশুড়ির মানে বাড়িতে হচ্ছে শাশুড়ি মা যেহেতু মারা গেছে, ওখানে হচ্ছে তার নিয়ম করছে, এখানে আর থাকছে না, এই কটা দিন থাকবে না, তারপর আবার পরে আবার নিজের বাড়িতে ফিরে আসবে। আমার মেজমা মানে আমার মেজমাসি, তা আমরা সবাই কিন্তু এখানে একসাথে থাকি। তো যাই হোক, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার মা গেছে বাজারে, তো ওই জন্য গোপালকে বসাতে পারিনি, তো আমাকেই বসাতে বলে গিয়েছে, বলে গেছে মানে আমি বসিয়ে দিলাম। সন্ধ্যা লেগে গেছে, গোপালদেরকে খেতে দিতে হবে, তাদেরও তো খিদে পেয়ে গেছে, ওই জন্য সমস্ত গোপালরা এখানে এই যে অপেক্ষা করছে। ওদের আজকে আমার হাতে হয়তো খাওয়ার ইচ্ছে আছে, ওই জন্য কারো হাতে হয়তো নেয়নি। মা গেছে বাজারে গেছে কিছু কেনাকাটা করতে আর নিমন্ত্রণ করতে, তো সেদিকেও কেউ কেউ আছে, তাদেরও নিমন্ত্রণ বাকি আছে, সেগুলো সেরে চলে আসবে। তো আমার গোপালকে এখানে আমি সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম। আমাদের ঘরে কিন্তু রাধা গোবিন্দ, লক্ষ্মীনারায়ণ আর বাউস্ত দেবী আছে, আর বলরাম সুভদ্রা আর জগন্নাথ দেব। তো এখানে তিনটে প্রদীপ দেখতে পাচ্ছেন, কারণ একটা তুলসী তলায় যাবে, আর একটা যাবে আমাদের শিব ঠাকুরের ওখানে, মানে শিব ঠাকুরের ওখানে মানে বাড়িতে শিব ঠাকুরের শিবলিঙ্গ বসানো আছে, তো সেখানে। তো ওখানে তো আগে পুজো দিয়ে আসলাম, এখন এখানে ঠাকুরের এখানে পুজো করে নিচ্ছি।
তো এখানকে পুজো দিয়ে তারপরে ব্যাস গোপালদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে এখান থেকে আমি আপাতত ছুটি পাবো। আমাদের দেখুন সব গোপালদেরকে কিন্তু আমরা এরকম করে এখানেই শয়ন দিয়ে দিই। তো সবাইকে খাইয়ে খাইয়ে দিচ্ছি একটু একটু করে, আর একটু একটু করে মুখটা মুছিয়ে দিব। তারপরে আমার বাকি কাজগুলো আছে ঘরে, আজকে আবার রান্নাবান্নাও একটু একটু করতে হবে, কারণ আমরা যা খাই আমরা তা রান্না করব। আর আর মা আমি ঠাম্মার জন্য আমি রান্না করব, আর বাকিদের জন্য আমার ভাই বউ রান্না করবে। তো সেখানে যেতে হবে। তো গোপালদেরকে খাইয়ে দিই আমি মুখ মুছে পরিষ্কার করে দিলাম, কারণ এখান থেকে ফাঁকা হতে হবে। আর এই যে সব গোপালদেরকে আদর করে দিচ্ছি না, তো ওরা আদর না পারলে তো চুপচাপ থাকবে না। তো যাই হোক, এখন এই যে গোপালদেরকে একটু দর্শন করে নিই, আমি আমার কাজগুলো তারপরে করি বাইরে গিয়ে। আর আমাদের নাতি নাতনি আছে, মানে আমার নাতনি হয়েছে, আমি এইটুকু বয়সে ঠাম্মা হয়ে গেছি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো আপাতত আমি রান্না করতে যাই।
দোকানের এগুলা? হ্যাঁ নাও।
ভয়টা মুখ ভিডিও ক্যামেরা করছিস কই গেল?
হ্যাঁ কি?
তোর লাগাতে মোটা সঞ্জুরা হয়েছে কি?
হ্যাঁ কাটা সঞ্জুটা মোটা হয়েছে।
সঞ্জুরা। হ্যাঁ এখন কোল ধরে সবারই, সবারই কোলের মধ্যে।
কয়টা কে খাবে? খালি খালি, চাটনি মাটনি নাই
তার দোকান থেকে আনছি লঙ্কা নিয়ে এসছে।
বাবা, চাটনি টাটনি নাই। এ খাচ্ছে একলা একলা রে।
নাও ওই
বাটির মধ্যে দিছে তো, ওটা নে, বাটিটা নে। হ্যাঁ নিয়ে যা, বড় বড় বাটিটা তো উঠায় না। হ্যাঁ ঢেলে না। ওই যে সিঙ্গারা খাওয়া ওস্তাদ, তখন থেকে শুভ আর খাওয়া যায় না। কি ঠাকুমা খাবে না?
মুছিরা খাও না, পেট খারাপ হয়ে পেপার না হবে।
খাইস না, পেট খারাপ হবে। আচ্ছা,
তো এই তো আমার ভাইপো, এই ভাইপোর হচ্ছে মুখে ভাত বাবা নিয়ে আছে। তো ঘুরতে প্রচণ্ড ভালোবাসে, খাওয়া দাওয়া যদিও না হয়, শুধু কেউ যদি ঘুরু ঘুরু করিয়ে নিয়ে আসে তাহলে ভীষণ খুশি। তো যাই হোক, এখন রান্নাবান্না করবো। ঠাকুমা ওখানে তো বসে আছে, ঠাকুমাও একটু টুকুর টুকুর কাজ করেই দেয়। আর এই যে আমি রান্না করছি, তোমরা কিন্তু অন্যরকমভাবে কেউ নেবেন না, আমাদের একটু গরিব শরীফ বাড়ি, আমরা একদম অনেক গরিবই বলতে পারেন। তো এই যে রান্নাঘরে রান্না করছি উনুনের মধ্যে, ভাঙা রান্নাঘর আর কি বলবো। তো যাই হোক, আমরা এইভাবেই হচ্ছে সবাই মিলে থাকি। তো যাই হোক, এখন হচ্ছে যাবো একটু আমার নাতনির সাথে দেখা করতে। এই যে আমাদের টুকটুকি নাতনি।
বদ্দি, বদ্দি কোথায়? কোথায় বদ্দি কোথায়? কই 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 দেখি। বদ্দি খেলু খেলু, টাটা টাটা বড়দি, টাটা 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 টাটা। চলো কোথায় যাবা? এই নাও। হ্যাঁ বদ্দি, ও বদ্দি, বদ্দি কোথায়? কোথায় বদ্দি, কোথায় কোথায় বদ্দি, কোথায়? ও বদ্দি, বদ্দি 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 বদ্দি। ওই যে মা দেখো কি নিয়ে আসছে।
নাও তোমার খেলনা।
ও বদ্দি, বাহ বাহ, কীর্তনে পাঠাই দিতে লাগবে।
গান করো, গান করো,
কীর্তনে লোক কম আসতে তো, খঞ্জনি বাজানো, ঝুনঝুনি আর খঞ্জনি বাজাবে।
গান করো বাবা।
এই যে বদ্দি।
তো এই যে আমার নাতনি, এইটুকু বয়সে ঠাম্মা হয়ে গেছি। আমার ভাস্তা আর আমি কিন্তু একসাথে পড়াশোনা করেছি, ও আমার শুধু 1.5 বছরের ছোট। তো যাই হোক, দেখুন ওর মেয়ে কতটুকু আর আমি আমার ছেলে কত বড় হয়ে গেছে। মেয়ে মানুষদের কিন্তু জীবনে কিচ্ছু নেই, তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, আর ছেলেদের একটু দেরিতেই বিয়ে হয়ে যায়। তো যাই হোক, এই যে এইটুকু বয়সে ঠাম্মা হয়ে গেছে। আর এটা আমার বদ্দি, ওই যে টানছে, মানে যার নাতনি। তো বদ্দির হচ্ছে নাতনিকে বদ্দি আসলো, আমরা কথা বলছি সবাই মিলে, আনন্দ করছি। তো প্রচণ্ড খেলা করছে এখানে ঝুনঝুনগুলো দিয়ে। আর ঘরের তো ওখানে রান্না বসিয়ে এখানে আসছি, এখন ডাকছে খেতে টেতে দিতে হবে। তো এদের বাড়িতে দুটো বাচ্চা, তো ওদের নিয়ে এই বাড়িতে সবারই সময় কেটে যায়। তো যাই হোক, আমিও এখন এসে একটু এদের সাথে সময় কাটাচ্ছি। তারপর এখন যেতে হবে ওখানে, ডাকছে রান্নার ওখানে, মানে ছেলেকে খেতে দিতে হবে, খাওয়া দাওয়া রাত্রেবেলার। তো একটু খেলে নিই, তারপরে যাই। আর ভাইপোর তো হচ্ছে আর দুদিন পর অন্নপ্রাশন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার বাপের বাড়ি কীরকম, আপনারা যদি অন্যরকম কিছু মনে হয় একটু কেউ ইস্যু করবেন না, খারাপভাবে নেবেন না। কারণ আমরা যেরকম মানুষ আমি সেইভাবেই দেখাচ্ছি। আমরা একটু সাধারণ, আমরা মানুষ, একদম অত হাইফাই না, একদম নর্মাল সাধারণ। তো যাই হোক, বাড়িঘর যেরকমই দেখেন না কেন কেউ কোনো কিছু মনে করবেন না। তো যাই হোক, এই যে আমার নাতনি খেলছে, আমাকে ডাকছে ওদিক থেকে, আমারও যেতে হবে। তো ও খেলতে থাকুক, আমি আমার কাজগুলো করি। তো আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। আজকের মতন সকলকে গুড নাইট, রাধে রাধে।